আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে গ্রাম বাংলার এই অপার সৌন্দর্য অবলোকন করার তৌফিক দান করেছেন। শরৎকাল খোদা হাফেজ বলে বিদায় নিচ্ছে আর হেমন্ত হাতছানি দিয়ে ডাকছে। আর এই হেমন্তের হাতছানিতে সাড়া দিয়ে আমরা শীতকালীন সবজির বীজ বপনের প্রস্তুতি নিচ্ছি। দেখুন আমার গাই আর বাছুরটা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে মা আর এটা হচ্ছে ভাই বোন একসাথে দাঁড়িয়ে আছে। দেখুন আমার গাছ ভর্তি, কিন্তু এগুলোকে কিন্তু আমাদের এলাকায় পেঁচকা আলু বলে বা অনেকে বন আলু বলেও ডাকে। আর দেখুন গাছ ভর্তি জাম্বুরা, অনেকগুলো জাম্বুরা কিন্তু গাছ থেকে আমরা বিক্রি করেছি। আর এগুলো হচ্ছে মানকচু। আপনাদের ভাইয়া আর আমি, আমরা দুইজন মিলে কিন্তু আমাদের সংসারের ছোট ছোট কাজকর্মগুলো করে থাকি। দেখুন আমি আমাদের জৈব সারগুলো বস্তায় ভরে দিচ্ছি আর আপনাদের ভাইয়া উঠিয়ে নিয়ে যাচ্ছে। আর এখন আমিও কিছু কাজকর্ম করে নিচ্ছি আর আপনাদের ভাইয়া সবগুলো বীজ ঠিক করে দিচ্ছে। আর এদিকে আমি বীজগুলো বপন করছি। আজকে লাউ আর মিষ্টি লাউয়ের বীজ বপন করছি। এই বীজগুলো আমি আগের দিন খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। আগের দিন বীজগুলো ভালোভাবে ভিজিয়ে রাখলে চারাগুলো তাড়াতাড়ি উঠে যায়। সবগুলো বীজ বপন করা শেষ হয়ে গেলে এখন আপনাদের ভাইয়া কিছুটা স্প্রে করে দিচ্ছে কীটনাশক। এতে করে বীজগুলো পিঁপড়ায় আর নিয়ে যাবে না। এখন কলা পাতা নিয়ে এসেছে, এখন খুব ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে করে 2 থেকে 3 দিনের মধ্যে বীজগুলো ফেটে চারাটা বেরিয়ে যায়। আমাদের মতো সবাই কিন্তু যার যার কাজে ব্যস্ত। এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে সবজি হয়, লাউ, মূলা, সিম, গাজর, শসা, ভরবটি, করলা, আরও নানা রকমের।